ধন্যবাদ। বগুড়ার উত্তর দিকের ৮টি জেলার যানবাহন চলাচল করে বগুড়ার উপর দিয়ে। আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ যানবাহন এই জেলার উপর দিয়ে চলাচল করে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমরা একটা মহাসড়ক দেখতে পাচ্ছি। এই মহাসড়কের এই পুরনো যে মহাসড়ক এখন পর্যন্ত সেটা ভাঙা হয়নি। এটা কবে ভাঙবে, কবে মেরামত করবে, কবে নতুন রাস্তা হবে, এটা আমরা এখন পর্যন্ত জানি না। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকগুলো যাচ্ছে, বাস যাচ্ছে, বিভিন্ন যানবাহনগুলো কিন্তু যাচ্ছে। অর্থাৎ ঈদের আগে যাত্রা যে নির্বিঘ্ন হবে এর কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। ৬১ কিলোমিটার রাস্তার ২০% কাজ এখনও হয়নি, আমরা আগের সংবাদেই বলেছি। তার মানে বুঝতেই পারছেন যে এইখানে আপনার যে পরিমাণ দ্রুত কাজ করা দরকার সেই দ্রুত কাজ হচ্ছে না। আর দ্রুত কাজ না হওয়াতে থমকে গেছে বগুড়ার এই আপনার ঈদের যাত্রা নির্বিঘ্ন করার যে কাজগুলি। তা আমরা এই মুহূর্তে কথা বলবো একজনের সাথে, এখানেই দাঁড়িয়ে আছেন, তিনি আমাদের জানাবেন যে ঈদের আগে এই কাজগুলো সম্পন্ন হবে কি না।
না, ঈদের আগে এগুলা কাজ কাম সম্ভব হবে না।
কেন আপনি মনে হচ্ছে তা?
কাজ কাম এগুলা অনেক দেরি হবে, কাজ কাম যানজট হবে, এই জন্যে।
আপনারা শুনছিলেন যে উনি বলছে যানজট হবে। যানজটটা হবে কারণ আমরা ধারণা করছি যে ঈদের আগে এবং পরে এখানে প্রচুর যানবাহন চলাচল করবে, ফলে এই যানবাহনগুলি নির্বিঘ্ন যে যাতায়াত করবে এর কোনো নিশ্চয়তা নেই। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।